২২ এপ্রিল ২০২৫ ভোরের আলোয় যখন কাশ্মীরের পাহেলগাম উপত্যকা ভরে উঠেছিল পাখির কিচির মিচিরে, তখন হঠাৎই সেই শান্ত পরিবেশ ছিন্ন ভিন্ন করে দেয় গুলির শব্দ আর বিস্ফোরণের প্রতিধ্বনি। সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়ে নিরীহ পর্যটকদের উপরে। তাদের হাতে ছিল স্বয়ংক্রিয় অস্ত্র আর চোখে ছিল ঘৃণার আগুন। মুহূর্তেই রক্তে রঞ্জিত হয় উপত্যকা। মৃত্যু হয় ২৬ জনের, যাদের মধ্যে বিদেশি পর্যটকও ছিলেন। এ হামলা শুধু কাশ্মীরের মাটি নয়, কাঁপিয়ে দিয়েছে পুরো উপমহাদেশকে। ভারত বলছে, এবার আর শুধু নিন্দা নয়, এবার প্রতিশোধ। পাকিস্তানের বিরুদ্ধে কড়া কূটনৈতিক পদক্ষেপ, পানি সরবরাহ বন্ধ, বাণিজ্য সম্পর্ক ছিন্ন, সব কিছুই যেন বড় কোনো প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এ হামলার জবাবে কি ভারত আবার একবার সীমান্ত পেরিয়ে যাবে? শুরু হবে কি ভারত পাকিস্তানের বড় সংঘাত? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই সন্ত্রাসী হামলার নেপথ্য, প্রতিক্রিয়া এবং যুদ্ধের সম্ভাবনা কতটা বাস্তব। কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহেলগামে অবস্থিত বাইসারান উপত্যকা মূলত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। স্থানীয় ও বিদেশি পর্যটকরা সেখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান। এমন এক শান্তিপূর্ণ সকালে ঘটে যায় ভয়াবহ এক রক্তাক্ত হামলা। সন্ত্রাসীরা আকস্মিকভাবে পর্যটকদের লক্ষ্য করে স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র দিয়ে নির্বিচারে গুলি ছোড়ে। চারিদিকে আতঙ্ক, আর্তনাদ আর রক্তের ধারা বয়ে যায় সে নির্দিষ্ট স্থানে। এই বর্বর হামলার দায় স্বীকার করেছে the resistance front বা TRF, একটি আধুনিকভাবে সংগঠিত জঙ্গি গোষ্ঠী, যাদের শেকড় মূলত লস্কর ই তাইয়েবা এবং হিজবুল মুজাহিদিনদের মতো পাকিস্তান ভিত্তিক কুখ্যাত সংগঠনগুলোর সাথে জড়িত। TRF মূলত ছদ্মনামে পরিচালিত প্ল্যাটফর্ম, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি সক্রিয়। এ হামলার পেছনে TRF যেসব যুক্তি দিয়েছে তা খুবই গুরুত্বপূর্ণ। তারা বলেছে, এই হামলা বহিরাগতদের কাশ্মীরে স্থায়ী বসবাস এবং ভারত সরকার পরিচালিত জনসংখ্যাগত পরিবর্তনের বিরুদ্ধেই তাদের প্রতিক্রিয়া। ২০১৯ সালের পর ভারত সরকার যেভাবে বাইরের লোকদের জম্মু ও কাশ্মীরে জমি কেনার ও স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দিয়েছে, সেটিকে এই জঙ্গি গোষ্ঠী ঐতিহাসিক কাশ্মীরি চেহারা মুছে ফেলার পরিকল্পনা বলে আখ্যা দিয়েছে। এই সাম্প্রতিক ভয়াবহ হামলার প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ২০১৯ সালের ৫ই আগস্টে, যেদিন ভারত সরকার এক ঐতিহাসিক এবং বিতর্কিত সিদ্ধান্ত নেয়। ওই দিন সংবিধানের ৩৭০ অনুচ্ছেদ বাতিল করে কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা তুলে নেওয়া হয়। ৩৭০ ধারা ছিল জম্মু ও কাশ্মীরের আত্মপরিচয়ের সাংবিধানিক ভিত্তি, যা রাজ্যটিকে ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে একটি আলাদা মর্যাদা দিত। এই অনুচ্ছেদ বাতিল করার পর জম্মু ও কাশ্মীরের রাজ্যের স্ট্যাটাস বিলুপ্ত হয় এবং তাদের দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। একটি হল জম্মু ও কাশ্মীর, অন্যটি হল লাদাখ। ভারত সরকারের যুক্তি ছিল, এই সিদ্ধান্ত কাশ্মীরের উন্নয়ন ও জাতীয় সংহতি বৃদ্ধির জন্য অপরিহার্য। তাদের মতে এই পরিবর্তনের মাধ্যমে কাশ্মীরের জনগণ অবশেষে ভারতের মূলধারার অংশ হতে পারবে এবং অর্থনৈতিক উন্নয়নের সুযোগ পাবে। কিন্তু বিপরীত দিক থেকে বিষয়টি দেখা যায় সম্পূর্ণ ভিন্নভাবে। বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো এবং কাশ্মীর ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীগুলো এই সিদ্ধান্তকে কাশ্মীরিদের সাংস্কৃতিক ও জনসংখ্যাগত পরিচিতি মুছে ফেলার ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করে। তাদের অভিযোগ, কেন্দ্র সরকার বহিরাগত লোকদের কাশ্মীরে আনার মাধ্যমে এক প্রকার ডেমোগ্রাফিক ইঞ্জিনিয়ারিং চালাচ্ছে, যাতে করে স্থানীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাঠামো পরিবর্তন হয়ে যায়। এই ভয় ও সন্দেহের বাস্তবতায় ঘি ঢেলে দিয়েছে পরবর্তী ঘটনাগুলো। ৩৭০ ধারা বাতিলের পর গত ২ বছরে কাশ্মীরে হাজারে হাজারে বহিরাগত ব্যক্তি স্থায়ী বসতি গড়েছেন, যারা ভারতের অন্যান্য রাজ্য থেকে এসে জমি কিনেছেন, ব্যবসা শুরু করেছেন এবং কেউ কেউ সরকারি চাকরিও পেয়েছেন। এই পরিবর্তনকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে এক ধরনের উদ্বেগ ও অসন্তোষ জন্ম নিয়েছে, যা জঙ্গি সংগঠনগুলো তাদের প্রচারে কাজে লাগাচ্ছে। The resistance ফ্রন্টের সাম্প্রতিক হামলাও ঠিক একই বার্তাকে সামনে এনে ঘটানো হয়েছে। তাদের বক্তব্য অনুযায়ী কাশ্মীরের সংস্কৃতি, পরিচিতি ও জনসংখ্যাগত বৈশিষ্ট্য নষ্ট করার বিরুদ্ধে এটি তাদের প্রতিবাদ। যদিও এই প্রতিবাদ আসলে এক নির্মম ও অমানবিক সন্ত্রাসী হামলা, তবুও তারা এটিকে রাজনৈতিক বার্তা হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। এই পরিস্থিতি একটি বড় প্রশ্ন সামনে আনে: সরকারের নেওয়া সিদ্ধান্তগুলো কাশ্মীরে বাস্তবায়নের পদ্ধতি, স্থানীয় জনমতের প্রতি সংবেদনশীলতা এবং নিরাপত্তা ব্যবস্থার প্রস্তুতি কতটা যথাযথ ছিল। একই সঙ্গে এটি বড় কূটনৈতিক বাস্তবতাও তৈরি করে। আন্তর্জাতিক মহলে কাশ্মীরকে নিয়ে ভারতের অবস্থান বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। এ হামলা যদি আরও বড় মাত্রায় মিডিয়ায় প্রচারণা পায়, তাহলে আন্তর্জাতিক চাপও বাড়তে পারে। পাহেলগামে ভয়াবহ এ হামলার পর ভারত সরকারের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত দ্রুত এবং কঠোর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৎক্ষণাৎ তার সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে আসেন। এটি ছিল স্পষ্ট একটি বার্তা যে সরকার এ ঘটনাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। নয়াদিল্লিতে এক জরুরি নিরাপত্তা বৈঠকে তিনি বলেন, এটি কেবল একটি সন্ত্রাসী হামলা নয়, বরং ভারতের জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সাংবাদিকদের সামনে বলেন, যারা এই বর্বর হামলার পরিকল্পনা করেছে এবং যেসব শক্তি তাদের সহযোগিতা করেছে তাদের চূড়ান্ত মূল্য দিতে হবে। ভারত কখনোই এমন আঘাতের প্রতিক্রিয়ায় নিরুত্তর থাকবে না। এরপরই শুরু হয় ভারতের কূটনৈতিক কৌশল। ইসলামাবাদকে পাঠানো কড়া ভাষার প্রতিবাদপত্রে ভারত পাকিস্তানকে সন্ত্রাসীদের আশ্রয়দাতা রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করে। এ ভাষা শুধু তীব্র নয়, বরং পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে জনমত তৈরি করার লক্ষ্যে পরিষ্কার এক পদক্ষেপ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যতক্ষণ না পর্যন্ত পাকিস্তান সন্ত্রাসীদের মদদ দেয়া বন্ধ করবে, ততক্ষণ শান্তিপূর্ণ সম্পর্ক সম্ভব নয়। এছাড়াও পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করেছে ভারত। একই সঙ্গে পাকিস্তানিদের দেওয়া বিশেষ ভিসা সুবিধা বাতিল, আটারি ওয়াঘা সীমান্ত চেকপোস্ট বন্ধ ও নয়াদিল্লিতে পাকিস্তানের হাই কমিশনের নিরাপত্তা কর্মকর্তাদের ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন দেশটির মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ১৯৬০ সালের ১৯ সেপ্টেম্বর করাচিতে মোট ৬টি নদীর পানি বন্টন নিয়ে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও Pakistani president field marshal Ayub Khan Sindhu চুক্তি স্বাক্ষর করেছিলেন। চুক্তি অনুযায়ী সিন্ধু বেসিনের ৩টি নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের অধিকাংশ পানি পাকিস্তান পেয়ে থাকে, আর রাভি, বিপাশা আর সাতলুজ পানির বেশিরভাগ পায় ভারত। চুক্তি স্থগিতের ফলে সিন্ধু নদী এবং এর শাখা নদী ঝিলাম, চেনাব, রাভি, বিয়াস এবং সাতলুজ থেকে পাকিস্তানে পানি সরবরাহ বন্ধ হয়ে যাবে। এই নদীগুলোর পানির উপর পাকিস্তানের লাখ লাখ মানুষ নির্ভরশীল, ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তান। এছাড়াও সার্ক ভিসা অব্যাহতি প্রকল্প মানে SVIS ভিসার আওতায় পাকিস্তানি নাগরিকদের ভারতে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। অতীতে পাকিস্তানি নাগরিকদের দেওয়া যে কোনো SVES visa বাতিল বলে গণ্য হবে।
SVES ভিসার আওতায় বর্তমানে ভারতে থাকা যে কোনো পাকিস্তানি নাগরিকদের ভারত ত্যাগের জন্য ৪৮ ঘণ্টা সময় রয়েছে। নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানি হাইকমিশনের প্রতিরক্ষা অথবা সামরিক, নৌ ও বিমান উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। তাদের ভারত ত্যাগের জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। ভারত ও ইসলামাবাদে অবস্থিত ভারতীয় হাইকমিশন থেকে তাদের নিজস্ব প্রতিরক্ষা, নৌ ও বিমান উপদেষ্টাদের প্রত্যাহার করবে। সংশ্লিষ্ট হাইকমিশনের এই পদগুলো বাতিল বলে গণ্য করা হবে। এছাড়া ভারতের বাণিজ্য মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, পাকিস্তানের সঙ্গে সমস্ত ধরনের বাণিজ্যিক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এর ফলে সীমান্ত দিয়ে পণ্য পরিবহন বন্ধ হয়ে গেছে এবং চা, ঔষধ, ফলসহ বিভিন্ন পণ্যের আমদানি প্রদান একেবারে থেমে গেছে। এর পাশাপাশি ভারতের নিরাপত্তা বাহিনী কাশ্মীর জুড়ে ব্যাপক সামরিক অভিযান শুরু করেছে। সেনাবাহিনী, CRPF এবং NI এর সমন্বয়ে পরিচালিত এই অভিযানে স্থানীয় স্তরের গোয়েন্দা তথ্য ব্যবহার করে সন্ত্রাসীদের ঘাঁটি খোঁজার কাজ চলছে। ইতিমধ্যে কয়েকজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে এবং কয়েকটি এলাকাকে রেড জোন হিসেবে চিহ্নিত করে সেখানে বাড়তি নজরদারি জোরদার করা হয়েছে। হামলার দায়ে ভারতের পক্ষ থেকে সরাসরি পাকিস্তানকে দায়ী করার পরপরই ইসলামাবাদ এর প্রতিবাদ জানিয়েছে। পাকিস্তান সরকার ভারতের এই অভিযোগ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সংশ্লিষ্টতা নেই, বরং ভারত কাশ্মীরে তার দমনমূলক নীতি এবং মানবাধিকার লঙ্ঘনের বাস্তবতা থেকে দৃষ্টি সরাতে এই ঘটনার রাজনৈতিক ব্যবস্থা করছে। পাকিস্তান দাবি করছে, কাশ্মীরের জনগণের গণতান্ত্রিক অধিকার হরণের কারণেই এমন প্রতিক্রিয়ামূলক সহিংসতা ঘটছে। তবে আন্তর্জাতিক মহলে এই ঘটনাকে ঘিরে মতবিভেদ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, জাপান সহ অনেক পশ্চিমা দেশ এই হামলার তীব্র নিন্দা জানিয়ে ভারতের প্রতি সংহতি প্রকাশ করেছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছে। অন্যদিকে চীন ও তুরস্ক যথারীতি কাশ্মীর ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিয়েছে। চীন বলছে, উভয় দেশ যেন সংলাপ ও কূটনৈতিক পথে সমস্যার সমাধান করে। তুরস্কও একই রকম বিবৃতি দিয়েছে, যা কূটনৈতিকভাবে পাকিস্তানকে আংশিক সুবিধা দিলেও ভারত এ অবস্থানে অসন্তুষ্ট। ভারত পাকিস্তানের যুদ্ধের সম্ভাবনা কতটা বাস্তব? তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই ভয়াবহ হামলার পর কি ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ শুরু হতে পারে? বর্তমানে উভয় দেশই পরমাণু শক্তিধর এবং দু দেশের মধ্যে সম্পর্ক বরাবরই টানাপোড়েনে পূর্ণ। অতীতে আমরা ১৯৯৯ সালে কার্গিল যুদ্ধ, ২০১৬ সালে উরি হামলার পর ভারতীয় সার্জিক্যাল স্ট্রাইক এবং ২০১৯ সালে পুলওয়ামা হামলার পর বালাকোট এয়ার স্ট্রাইকের মতো ঘটনাগুলো দেখেছি। এসব নজির প্রমাণ করে উত্তেজনার জেরে দুই দেশের মধ্যে সীমান্ত সংঘাত এবং সামরিক প্রতিক্রিয়া নতুন কিছু নয়। তবে অনেক সামরিক ও কূটনৈতিক বিশ্লেষক মনে করছেন, সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা আপাতত কম, কারণ দুদেশেরই ভেতরে রয়েছে অর্থনৈতিক চাপ, আন্তর্জাতিক সম্পর্কের জটিলতা এবং আঞ্চলিক ভারসাম্যের বিষয়। কিন্তু তাতেও বিপদ পুরোপুরি এড়ানো যাচ্ছে না। ভারত সীমান্তবর্তী অঞ্চলে বিমান হামলা, ড্রোন স্ট্রাইক বা সার্জিক্যাল অপারেশনের মতো সীমিত সামরিক পদক্ষেপ নিতে পারে। পাকিস্তানও প্রতিক্রিয়ায় সেনা মোতায়েন বাড়াতে পারে বা সীমান্তে উত্তেজনা ছড়াতে পারে। এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ায় একটি নতুন অনিশ্চয়তার আবহ তৈরি করছে, যা আঞ্চলিক নিরাপত্তার পাশাপাশি বৈশ্বিক কূটনীতিকেও প্রভাবিত করতে পারে। আপনি কি মনে করেন, ভারত এবার সরাসরি সামরিক পদক্ষেপে যাবে নাকি আন্তর্জাতিক চাপ এবং কূটনৈতিক পথে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ এই গুরুত্বপূর্ণ বিষয়ের বিশ্লেষণ জানতে পারে। ধন্যবাদ।